তোমরা যারা H S C পঁচিশ এবং H S C ছাব্বিশ ব্যাচ, তাদের জন্য হিসাব বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা আমি আছি তোমাদের সঙ্গে Alif sir, Alif commerce academy নাটোরের পক্ষ থেকে। এটা হচ্ছে হিসাব বিজ্ঞান চতুর্থ অধ্যায় রেওয়ামিল। দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে আফতাব ও মাহতাব কোম্পানির খতিয়ান উদ্বৃত্তগুলো নিম্নরূপ। এখানে কিছু হিসাবের নাম দেয়া আছে। আমাদের দেখেন ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বারে অঙ্কটি করতে হবে। ক নাম্বারে বলছে অস্পর্শনীয় সম্পদের মোট পরিমাণ নির্ণয় করো। প্রথমত অস্পর্শনীয় সম্পদ যেগুলো যেগুলো আমরা কি ছুঁতে পারি না, ধরতে পারি না, কিন্তু বাস্তবে যার একদম আমরা সেটা দেখতে পারি না, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সেটা ভ্যালুয়েবল এবং সেটা সম্পদ। যেমন আপনাদের আমি ছোট্ট একটি উদাহরণ দিই। ধরেন আমরা নাটোরে যদি কেউ মিষ্টি কিনতে চাই, স্বাভাবিকভাবে আমরা নাটোরে কিন্তু মৌচাকে মিষ্টি কিনি, তাই না? আমি আবার মৌচাককে প্রমোট করছি না, জাস্ট পড়ানোর বোঝানোর স্বার্থে বলছি। তো ওই মৌচাকটা সুনাম থাকার কারণে আমরা সেখান থেকে মিষ্টি কিনি, এই সুনামটা একটা অস্পর্শনীয় সম্পদ, এরকমটা। তাহলে আমরা একটু ক নাম্বারটা করি, সমাধান। সমাধান দেখেন বলছে অস্পর্শনীয় সম্পদের মোট পরিমাণ। ক অস্পর্শনীয় সম্পদের মোট পরিমাণ, একটু খেয়াল করেন সবাই। এখানে আমরা দিব কি বিবরণ, এখানে দিব কি টাকা। অস্পর্শনীয় সম্পদ, আসবাবপত্র, স্পর্শনীয় সম্পদ, উত্তোলন, এটা আমরা জানি ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে কোনো সম্পদ, কোনো টাকা, মানে সম্পদ বলতে নগদ টাকা হতে পারে, কোনো পণ্য হতে পারে, কোনো সেবা যদি নিজের ব্যবহারের জন্য ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিয়ে নেয়, সেটাই কি উত্তোলন। এটাও অস্পর্শনীয় মধ্যে আসবে না। কিন্তু ট্রেডমার্ক, ট্রেডমার্ক কি? কোনো একটা বিশেষ চিহ্ন বা একটা প্রতীক যেটা দ্বারা ওই কোম্পানিকে আলাদা করে বোঝা যায়, তাই না? বা ওই ট্রেডমার্ক বলে না, এটা একটা ট্রেডমার্ক, একটা লোগো করছে, লোগোতে ট্রেডমার্ক করা আছে, অর্থাৎ সরকার থেকে সেটা কি করছে দেখা যাচ্ছে অনুমোদন নিছে। এটা কি একটা অস্পর্শনীয় সম্পদ না? এইটা দ্বারা ওই প্রতিষ্ঠানকে আলাদাভাবে চেনা যায়, এটি একটি অস্পর্শনীয় সম্পদ। তাহলে আমরা একটু লিখে ফেলি, দেখেন ট্রেডমার্ক, ট্রেডমার্ক ট্রেডমার্ক কত টাকা আছে দেখেন তো, এক লক্ষ তিরিশ হাজার টাকা। পরিবহন, শিক্ষানবিশ, সেলামি, পণ্য ক্রয়, পণ্য বিক্রয় এগুলা নাই। আমরা দেখতে পাচ্ছি একদম শেষের দিকে একটা কি আছে, সুনাম। আমি একটু আগে সুনামের যে উদাহরণটি দিয়েছি দেখেন, সুনাম, সুনাম কত টাকা আছে? আশি হাজার টাকা, তাই না? আশি হাজার, আর কোনো কিছু নাই। তাহলে আমরা মোট কত পাচ্ছি দেখেন তো, দুই লক্ষ দশ হাজার। তো আমরা অতি সহজেই ক নাম্বারটি করে ফেললাম। আমি আবারও বলছি, অস্পর্শনীয় সম্পদের মধ্যে এখানে শুধু দুইটি আছে, একটি হচ্ছে ট্রেডমার্ক আর একটি হচ্ছে কি সুনাম। এইটাতে আপনাদের কারো কোনো সমস্যা আছে? নাই। এখন খেয়াল করেন, খ নাম্বারে আমাদের বলছে উপযুক্ত খতিয়ান উদ্বৃত্ত হতে রেয়ামিল প্রস্তুত করো। তাহলে এইখানে যে খতিয়ান উদ্বৃত্ত আছে সেখান থেকে আমরা কি করব, একটি রেয়ামিল প্রস্তুত করব। আমরা একটু এটা মুছে দিতে পারি তো, তাই না? খেয়াল করেন, আমরা যদি রেয়ামিল প্রস্তুত করি, আমরা এখানে একটু লিখে নিব, খেয়াল করেন আফতাব ও মাহতাব, তাই না? দেখেন আফতাব ও মাহতাব কোম্পানি রেয়ামিল। খেয়াল করেন, এখন আমরা তারিখটা দিয়ে দেবো। তারিখটা এখানে কত আছে? একত্রিশ ডিসেম্বর দুই হাজার একুশ। এই যে এখানে বলা আছে দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর, আমরা এখানে একত্রিশ ডিসেম্বর দুই হাজার একুশ। আমরা সকলেই রেয়ামিলের কিন্তু ছকটি মোটামুটি জানি, সেটা হচ্ছে অনেকটা জাবেদার মতনই, কিন্তু একটু একটু হালকা চেঞ্জ আছে, তাই না? খেয়াল করেন, জাবেদাতে এখানে আমরা লিখি তারিখ, বাট আমরা রেয়ামিলে কি লিখি এখানে ক্রমিক নং। এখানে আমরা লিখি জাবেদাতে বিবরণ, এখানে লিখি হিসাবের নাম, তাই না? এখানে আমরা কি লিখি খতিয়ান পৃষ্ঠা, এখানে লিখবো হচ্ছে ডেবিট টাকা, এখানে লিখবো কি ক্রেডিট টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী, বরাবরের মতো আমি তোমাদের সামনে একটু রেয়ামিলের একটু রুলসটা লিখে দিচ্ছি। দেখো আমরা কি জানি, সম্পদ ব্যয় উত্তোলন, এই তিনটি কি ডেবিট হয় না রেয়ামিলে? এবং আমরা জানি কি আয়, দায়, মূলধন কি হয়? ক্রেডিট। এখন আমরা এই রুলস অনুসারে এগুলো একটু বসাবো, এবং আমরা কিন্তু এটাও জানি যে সব এন্ট্রি কি রেয়ামিলে আসে না, কিছু কিছুগুলো রেয়ামিল থেকে বাদ যায়, সেটা আমি পর্যায়ক্রমে যখন করব তখন বলবো। প্রথমত কি আছে? আসবাবপত্র, তাই না? দেখেন আসবাবপত্র, আসবাবপত্র কত টাকা? নব্বই হাজার। আসবাবপত্র একটা সম্পদ, তার মানে কি ডেবিট। কত টাকা? নব্বই হাজার। আপনারা একটু ক্যালকুলেটরে ডেবিট ক্রেডিট গুলো যোগ করবেন। এরপর কি উত্তোলন, তাই না? উত্তোলন, উত্তোলন আমরা জানি কি ডেবিট না? কত টাকা? বিশ হাজার টাকা। এরপরে আছে ট্রেডমার্ক। ট্রেডমার্ক একটি সম্পদ, যদিও সেটা অস্পর্শনীয় তবুও সেটা কি সম্পদ, তাই না? ট্রেডমার্ক কত টাকা? এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে দেখেন মজুত পণ্য আছে। আপনারা একটু বলেন তো রেয়ামিলে কোন মজুত পণ্যটা আসে না? রেয়ামিলে সমাপনী মজুত পণ্যটা আসে না, কিন্তু এটা হচ্ছে এক এক দুই হাজার একুশ, মানে কি বছরের শুরুতে, অর্থাৎ প্রারম্ভিক মজুত। প্রারম্ভিক মজুত কিন্তু অবশ্যই রেয়ামিলে আসে, তাই না? তার মানে এখানে লিখবো আমরা কি মজুত পণ্য এক এক দুই হাজার। আমরা কি জানি প্রারম্ভিক মজুত পণ্য একটি ব্যয় না? প্রারম্ভিক মজুত পণ্য একটি ব্যয়, আর ব্যয় হলে কি ডেবিট। কত টাকা আছে? চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে পরিবহন খরচ একটি ব্যয়, তাই না? পরিবহন খরচ, পরিবহন খরচ কত টাকা আছে? ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে আছে কি শিক্ষানবিশ সেলামি, তাই না? শিক্ষানবিশ সেলামি। আচ্ছা, শিক্ষানবিশ সেলামি কি আয় না? আয় হলে কি হয় বলেন তো? ক্রেডিট। তার মানে শিক্ষানবিশ সেলামি কত টাকা আছে এখানে? বারো হাজার টাকা। এটা কিন্তু ক্রেডিট হবে। এই রাজ, কোনো সমস্যা এটাতে আছে? আচ্ছা, তারপরে কি সাত, আহ পণ্য ক্রয়, পণ্য ক্রয়, ক্রয় কি আমরা জানি একটা ব্যয়, তাই না? তিন লক্ষ বিশ হাজার। তারপরে আছে পণ্য বিক্রয়, বিক্রয়টা কি আয় না? পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় আয় কত? আয় কি ক্রেডিট না? আমাদের নিয়ম অনুসারে আয় ক্রেডিট। পাঁচ লক্ষ কত? পঁচাত্তর হাজার। আচ্ছা, এই যে এখানে যে আমি হাইপেনের মতো দিচ্ছি, আপনি এটা কিন্তু দেওয়ার কোনো দরকার নাই, মানে বোঝাচ্ছে এখানে হবে না ওই পাশে, এই জন্য এটা আমি দিছি, এটা এমন কিছু না কিন্তু। তারপরে কি আছে? বীমা সেলামি, তাই না? বীমা সেলামি কি একটা ব্যয় না? তামিম বলো, বীমা সেলামি যদি ব্যয় হয় তাহলে কোথায় যাবে? ডেবিট। গুড। বীমা সেলামি কত টাকা? বত্রিশ হাজার টাকা। এরপরে বীমা সেলামির পরে কি আছে? অগ্রিম উপভাড়া, তাই না? অগ্রিম, অগ্রিম উপভাড়া, খেয়াল করেন অগ্রিম উপভাড়া, যে ভাড়াটা অলরেডি আমি কি করছি অগ্রিম নিছি, সেটা আমার জন্য কি একটা দায় না? অগ্রিম উপভাড়া আমার জন্য কি একটা দায়? আমি অগ্রিম নিছি, ধরেন পুরা এই বাসাটা আমি ভাড়া নিছি, একটা রুম আমি কাউকে ভাড়া দিয়ে দিছি, এখান থেকে ভাড়া দিছি, আর তার কাছ থেকে আমি আর অগ্রিম নিছি, এটা আমার জন্য একটা দায় না? অগ্রিম উপভাড়া কত টাকা আছে? চব্বিশ। আর দায় হলে কি আমরা জানি ক্রেডিট। আচ্ছা, এরপরে আছে মজুরি। মজুরি কি ব্যয়, তাই না? মজুরি কত টাকা আছে? বাইশ হাজার টাকা। আচ্ছা, মজুরির পর আছে প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব কি? আমি যদি কারো কাছে টাকা পাই সেটাকে কি বলে? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব কি একটা সম্পদ না? আটাত্তর হাজার। যদি কারো কোনো কোশ্চেন থাকে তোমরা কিন্তু এখনই কোশ্চেন করতে পারবা। বেতন, বেতন কি একটা ব্যয়, তাই না? বেতন ব্যয়, ব্যয় কত টাকা? ব্যয় হলে কি ডেবিট। এরপরে আছে কি প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব, আমাদের কাছে কেউ টাকা পেলে সেটাকে কি বলে? প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব কত টাকা আছে? বাষট্টি হাজার টাকা। আপনারা একটু এখন থেকে যোগ বিয়োগ করতে থাকবেন। তারপরে আছে মূলধন, তাই না? মূলধন আমরা জানি মূলধন কি ক্রেডিট হয় না? এই যে লিখেই দিছি মূলধন কি ক্রেডিট। কত টাকা মূলধন? দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর আছে কি সুনাম। সুনাম অস্পর্শনীয় সম্পদ হলেও কি সেটা সম্পদ, আর সম্পদ হলে আমরা জানি কি ডেবিট। এরপরে কি বিজ্ঞাপন, তাই না? বিজ্ঞাপন, বিজ্ঞাপন কত টাকা আছে? বিজ্ঞাপন একটা ব্যয়, চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে মজুত পণ্য। মজার ব্যাপার দেখেন, এখানে যে মজুত পণ্য এটা কিন্তু সমাপনী মজুত পণ্য, আর রেয়ামিলের রুলস অনুসারে কি সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসে না। তাহলে আমরা যদি যোগ বিয়োগ করি মোট কত টাকা হবে?
নয় লক্ষ তিন হাজার। ধন্যবাদ আপনাকে এত দ্রুত যোগ বিয়োগ কমপ্লিট করে দেওয়ার জন্য। আচ্ছা, দুই দিকেই মিলে গেছে তাই না? ডেবিট এবং ক্রেডিট দুই দিকেই মিলে গেছে। সো আমাদের অঙ্কটিও কি হয়েছে, কমপ্লিট হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু গ নাম্বারের অলরেডি ছকটি টেনে ফেলছি, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আমরা পজ করে ভিডিওটা ইয়ে করে দিয়ে আমরা গ নাম্বারটা বলছে মুনাফা জাতীয় ব্যয় ও আয়ের পরিমাণ নির্ণয়। তো এখানে দেখেন মুনাফা জাতীয় ব্যয় ও আয়ের পরিমাণ নির্ণয়ের জন্য আমরা একটা ছক করছি। আমরা এখন সিরিয়ালে চলে যাব। আমরা উপরে লিখছি মুনাফা জাতীয় ব্যয় আর নিচে মুনাফা জাতীয় আয়। আসবাবপত্র একটা সম্পদ, এটা আসবে না, উত্তোলন তো আসবে না, ট্রেডমার্ক ও এটাও অস্পর্শনীয় সম্পদ। মজুত পণ্য, মজুত পণ্য কি মুনাফা জাতীয় ব্যয় না? তাহলে আমরা এখানে একটু লিখে দিই মজুদ পণ্য কত, এক এক দুই হাজার কত সালে এটা? একুশ। মজুত পণ্য কত টাকা? চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা না? চুয়াল্লিশ হাজার পাঁচশো। এরপরে দেখেন পণ্য ক্রয়, যে পরিবহন খরচও একটা ব্যয় যদিও, কিন্তু এর সাথে পণ্য ক্রয় লিখে আমরা সমাপনী মজুতটা একটু বাদ দিয়ে একটা সিস্টেমের মধ্যে ফেল নিয়ে আসি। এখানে কি করব, যোগ পণ্য, পণ্য ক্রয়, পণ্য ক্রয় কত টাকা আছে একটু খেয়াল করেন। পণ্য ক্রয় আছে কত? তিন লক্ষ, তিন লক্ষ বিশ হাজার না? আচ্ছা, তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি দেখেন, আচ্ছা চুয়াল্লিশ হাজার পাঁচশো যোগ তিন লক্ষ, তিন লক্ষ কত? চৌষট্টি হাজার না? চৌষট্টি হাজার পাঁচশো যোগ, আচ্ছা তিন লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো। এখান থেকে সমাপনী মজুত পণ্য তাহলে বাদ দিব না আমরা? মজুত পণ্য, মজুদ পণ্য কত? একত্রিশ বারো দুই হাজার একুশ। সমাপনী মজুত পণ্য কত আছে? আটান্ন হাজার পাঁচশো না? খেয়াল করেন তাহলে কত আসছে? মাইনাস আটান্ন হাজার তিন লক্ষ, সরাসরি ছয় হাজারই আসে, তিন লক্ষ ছয় হাজার। কি এখানে আমাদের তিন লক্ষ ছয় হাজার। এরপরে দেখেন আহ পরিবহন খরচ কি একটা ব্যয় না? পরিবহন খরচ একটা ব্যয়, তাহলে আমরা একটু লিখে দিব এখানে পরিবহন মুনাফা জাতীয় ব্যয়। আমি আবারও কিন্তু একবার আপনাদের অঙ্কটা করতে করতে বলছি, সাধারণত যে ব্যয়গুলো এক হিসাবকাল বা তার কম সময়ের জন্য হয়ে থাকে সেটা মুনাফা জাতীয় ব্যয়, এবং যে আয়গুলো এক হিসাবকাল বা তার কম সময়ের জন্য হয়ে থাকে সেগুলোই মুনাফা জাতীয় আয়। তাহলে দেখেন পরিবহন খরচ কত টাকা একটু খেয়াল করেন, ষোলো হাজার কত?
একবারেই আমরা দিয়ে দিতে পারি এই পাশে। তারপরে শিক্ষানবিশ সেলামিটা আয়, তাই না? মুনাফা জাতীয় আয়। তাহলে আমরা এখানে লিখে দিই শিক্ষানবিশ সেলামি। দেখেন শিক্ষানবিশ সেলামি কত? বারো হাজার টাকা না? আচ্ছা বারো হাজার টাকা। পণ্য ক্রয় কাজ করছি, পণ্য বিক্রয় কি একটা আয়, মুনাফা জাতীয় আয়। পণ্য পণ্য বিক্রয় কত? পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার না? আচ্ছা এরপরে দেখেন বীমা সেলামি, বীমা সেলামি কি মুনাফা জাতীয় ব্যয়। বীমা সেলামি বত্রিশ হাজার টাকা, তাই না? আচ্ছা এরপরে অগ্রিম উপভাড়া, যেটা আমাদের জন্য দায়। মজুরি, মজুরি একটা ব্যয় না? মজুরি কত আছে দেখেন তো? বাইশ হাজার। প্রাপ্য হিসাব, যেটা আমাদের জন্য একটা সম্পদ, বেতন, বেতন হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। বেতন কত টাকা আছে? তিরিশ হাজার টাকা, তাই না? আচ্ছা বেতনের পরে আমাদের আছে কি বিজ্ঞাপন আছে, তাই না? দেখেন বিজ্ঞাপন কত? বিজ্ঞাপন আছে চল্লিশ হাজার টাকা। আর তো সেরকম দেখছি না, আমরা একবার চোখ বুলিয়ে নিই, আর তো নাই, তাই না? মোট যোগ করলে কত হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়? চার লক্ষ চার লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো। এটা কি আমরা একটু লিখে দেবো মোট মুনাফা জাতীয় মুনাফা জাতীয় ব্যয়। আর এইখানে মুনাফা জাতীয় মোট মুনাফা জাতীয় আয় কত দেখেন তো কত হচ্ছে? পাঁচ লক্ষ
সাতাশি হাজার পাঁচশো।
সাতাশি হাজার টাকাই তো হবে। এটা তো পাঁচ হাজার, পাঁচ লক্ষ পঁচাত্তর আর বারো, পঁচাশি সাতাশি, পাঁচ লক্ষ সাতাশি হাজার টাকাই হচ্ছে। তো দেখেন সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদের এই অঙ্কটি খুবই সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। আমি Anas Auria Alif আলিফ কমার্স একাডেমির শিক্ষক এবং পরিচালক। তো আলিফ কমার্স একাডেমিতে ইন্টারমিডিয়েট, অনার্স এবং মাস্টার্স প্রত্যেকটা ইয়ারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা ব্যাচে পড়ানো হয় এবং শত পার্সেন্ট কমনের নিশ্চয়তা প্রদান করা হয়। তো যারা আলিফ কমার্স একাডেমিতে অ্যাডমিশন নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে।